বিবিএর ছাত্র। তার প্রোফাইলে লেখা ছিল সে বৃষ্টি ভালোবাসত আর নিজেকে বলতো হাসির ফেরিওয়ালা। তার সেই উজ্জ্বল হাসি, মনের শক্তি, সবকিছুই যেন একটা আশ্চর্য গল্পের মতো। গুলি খেয়ে হাসপাতালে ইমার্জেন্সিতে যখন শাকিল ভিডিও করতেছে তখনও সে হাসতেছিল। কি অসাধারণ জীবনবোধ! দেখেন
পুলিশটা ছাত্রলীগ, পুলিশটা ছাত্রলীগ।
কি অদ্ভুত প্রাণ শক্তি এই ছেলেদের। এমন আত্মার শক্তি কোনো বলয়ের মধ্যে বাধা থাকে না। তার মধ্যে জীবনবোধ ছিল, দর্শন ছিল, প্রাণ শক্তি ছিল, ভালোবাসা ছিল। এই সব কিছুই যেন বৃষ্টির ধারার মতো অবিরত ঝরছে। দেখেন তার কথাগুলো। এই রক্তাক্ত নগরীতে আবারও বৃষ্টি নামবে, যেই বৃষ্টিতে ভেজার কথা ছিল শাকিল পারভেজের, যার মুখে নিত্য হাসি লেগে থাকতো, শুধু নিজের মুখে না, গোটা দেশের মুখে হাসি ফোটাতে ব্যস্ত ছিল সে। কিন্তু আজ তার সেই প্রফুল্ল হাসি চিরতরে মুছে গেছে ঘাতকের বুলেটের আঘাতে। দেশবাসীর মুখে হাসি ফোটানোর দাবিতে শাকিল তার নিজের হাসি বিসর্জন দিছে। শহীদ শাকিল পারভেজের প্রোফাইলে লেখা ছিল, অমর হতে চাই। All Quiet on the Western ফ্রন্টের একটা আবেগময় লাইন মনে আসলো, It falls on the heads and on the heads of the dead, up in the line, on the body of the little recruit, with the wound that is so much too big for his hip. It falls on Kemarik's grave, it falls in our hearts. পারভেজের অমর হওয়ার বাসনা সৃষ্টিকর্তা কবুল করছেন। আমরা এখন থেকে বৃষ্টির নাম বদলে বলবো পারভেজ। পারভেজ বৃষ্টি হয়ে আমাদের এই দুঃখী স্বদেশের মাটিকে সজল করবে, উর্বর করবে, যেন তার মতো বীর আর হৃদয়বান ছেলেরা আরো জন্মায়। শাকিলের এই আত্মত্যাগ, এই উজ্জ্বল হাসি বৃষ্টির ধারার মতো আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে। তার স্মৃতিতে আমরা প্রতিটি বৃষ্টির ফোঁটায় অনুভব করব আজকের তারুণ্যের সেই জীবনবোধ, সেই দর্শন, সেই অদম্য শক্তি, সেই অসীম শক্তি। পারভেজরা কখনো মরে না, কারণ শহীদের মৃত্যু নেই।